হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু শুরু হয়ে গেছে। কি রান্না করতেছি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই দেখেন, কড়াইতে তেল দিছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে এখন জিরা দিচ্ছি, সোমবারা দিচ্ছি জিরা। আজকে কি রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে পেঁয়াজ আদা পেস্ট করে রাখছি আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখেন আলু আর পটল ভাজে রাখছি। এই যে দেখছেন, একদম তেল চুপচুপা করে দিয়ে ভাজে রাখছি। এই দেখেন, এখন হলো প্রথমে মশলাটা দিব, মশলাটা ভাজা হবে। তারপরে মশলাটা যখন ভাজা হয়ে একদম লাল হয়ে যাবে, তারপর কিন্তু পটলটা দিব। তাহলে আজকে আমাদের কি রান্না হচ্ছে? পটল আলুর তরকারি। জিরার গুঁড়োটা এখানেই দিয়ে দিই, তাহলে তেলের সঙ্গে ভাজা হয়ে যাবে। 2 চামচ দিলাম। এই যে এখন তেলের মধ্যে মশলাটাও দিয়ে দিলাম। মাখা মাখা করে পটলের তরকারি করলে যা ভালো লাগে খাইতে, সেই ভালো লাগে। এই যে এখানে এখন সব রকমের মশলাই দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, তেলে ভাজা হবে। এই যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, কেন তরকারিটা অল্প একটু হবে, কারণ হচ্ছে পটলের এখন বর্তমান সেই অনেক দাম, আমি অল্প করে নিয়ে আসছি।